কবি সুবোধ সরকারের ছাত্রকে লেখা চিঠি। তুমি যেদিন প্রথম এসেছিলে আমার কাছে, তোমার হাতে মায়াকোভস্কি আর চোখে সকালবেলার আলো। বিহার থেকে ফিরে এসে তুমি আবার এলে, গলা নামিয়ে বাষ্প লুকিয়ে তুমি বলছিলে বিহারের কথা, খুন হয়ে যাওয়া বাবার কথা। আমি দেখতে পেলাম তোমার পেছনে দাঁড়িয়ে আছে বিষণ্ণতা। আবার এলে একদিন, আবারও এলে, আবার, আবার। একদিন চীন নিয়ে কথা হলো, একদিন ভিয়েতনাম, একদিন কম্বোডিয়া, একদিন কিউবা। তোমার চোখে সকালবেলার আলো। তুমি চে গুয়েভেরার ডায়েরি মুখস্থ বলছিলে, কিন্তু কি হলো তোমার? আসা বন্ধ করে দিলে কেন? একদিন ফোন করেছিলাম, তোমার বাড়ি থেকে আমায় বলল 3 দিন বাড়ি ফেরোনি তুমি। এরকম তো ছিলে না তুমি, কি হয়েছে তোমার? এই মাত্র জানতে পারলাম তুমি আমূল বদলে গেছো। তুমি আর আমাকে সহ্য করতে পারো না।
রবীন্দ্র সদনে চলে।
মায়াকোভস্কি পুড়িয়ে ফেলেছ। ভারতের গো বলাই থেকে গ্রাস করতে ছুটে আসা একটা দলে তুমি নাম লিখিয়েছ।
চলে, এখানে ঠান্ডা আছে একবার।
আমি কোনো দোষ করিনি তো? লিখিয়েছ লিখিয়েছ, তুমি কেন আমার বাড়ি আসা বন্ধ করে দিলে? আমি কি তোমাকে জোর করে কার্ল মার্কস পড়াবো? ঘোড়াটিকে পুকুর পর্যন্ত ধরে আনা যায়, কিন্তু তাকে কি জোর করে জল খাওয়ানো যায়? ওগো সকালবেলার আলো, তুমি একদিন আবার কাছে ফিরে আসবে, দরজা খোলা থাকবে আবার, ভালোবাসা নিও।